Hello everyone, কেমন আছেন? T V S X L hundred scooter local blog করছি। তো আজকে আমার সামনে দেখতে পাচ্ছেন যে সিএনজি, সিএনজির সাথে আজকে আমি হচ্ছে আপনার ওই রেসটা নেব আর কি। তো সিএনজি কে আমি ওভারটেক করবো না, পিছন পিছনে যাব। তো দেখতে থাকুন আমার এই ব্লগ ভিডিও। আর T V S X L hundred scooter biker যারা আছেন সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা। বাংলাদেশের যে যেখান থেকেই আমার এই moto blogging, T V S X L hundred scooter loving, যারা বিশেষ করে যারা scooter ভালোবাসেন, সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা। তো আমি মনে করি যে মানে বাইক হিসাবে আপনি আপনার লাইফে স্কুটিটাকে বেছে নিতে পারেন। কারণ হচ্ছে আপনার স্কুটিটা হচ্ছে সব যে কোনো স্কুটি হচ্ছে আপনার কি বলে অটো অটো সিস্টেম, মানে আপনার আপনি যখন গাড়িটা স্লো করবেন তখনই হচ্ছে আপনার মানে নাইনটি পার্সেন্ট ব্রেক হয়ে যায়। মানে আপনার পিক আপটা ছাড়লেই আপনার নাইনটি পার্সেন্ট ব্রেক হয়ে যায়। আর ক্লাসের ঝামেলা নেই, গিয়ারের ঝামেলা নেই। এজন্য আমি মনে করি যে স্কুটিটা আপনি আপনার লাইফে সবচেয়ে বেস্ট, আপনি স্কুটিটাই বেছে নিতে পারেন। তো এই আর কি, মানে আমাদের বাংলাদেশ ছাড়া বিভিন্ন দেশে বা বিভিন্ন কান্ট্রিতে বেশি অংশ স্কুটি, তো এই জন্যই মূলত অ্যাক্সিডেন্টের সংখ্যা অনেকটাই কম, কারণ স্কুটি যেহেতু অটো, তো মানে কি বলে পিক আপ ছাড়লে বা, বা স্লো করলে কিন্তু মানে ব্রেক করার আগে দেখবেন scooter ব্রেক হয়ে যায়, এরপর আপনি হালকা একটু ব্রেক করলে গাড়ি থেমে যায়। তো এরপরেও আপনার বাইকার বাই যারা মোটরসাইকেল ইউজ করেন অবশ্যই সাবধানে গাড়ি চালাবেন। আর হচ্ছে আপনার সামনে যেহেতু ঠান্ডা আসতেছে, কুয়াশা, কুয়াশার মধ্যে আমি হ্যাঁ মনে করি যে সবসময় সতর্কতার সাথে গাড়ি চালানোটা বেস্ট। আপনি সকাল সকাল বেশি কুয়াশা পড়ে, তো আপনি যদি ওই কি বলে নয়টা দশটা বা এরকম টাইমে বের হন, তা কুয়াশাটা একটু কম থাকলে আপনি রোডে বিশেষ করে গাড়ি চালাবেন। আর হচ্ছে যে কি বলে তো এই আর কি। তো ইনশাল্লাহ তো আমার T V S X L hundred বাইকটা মোটামুটি বেস্ট, আমার কাছে ভালো, ভালোই চলছে। তো আমি গাড়িটাকে মোটামুটি ভালোই যত্ন করে রাখি। আপনারা চাইলে গাড়িকে একটু মানে সবসময় দেখে শুনে রাখবেন। তো ভালো থাকবেন সবাই। আমি আর কিছু বলবো না। হুম।